লেবুর মোড় যাবেন? লেবুর মোড় যাবেন না? লেবুর মোড় যাবেন মামা? কত? হ্যাঁ দুজনে চল্লিশ টাকা দেবো। না চল্লিশ টাকা দেবো, না গেলে নাই। লেবুর মোড়, লেবুর মোড় কত? উল্টা হয়ে যাচ্ছে যে। লেবুর মোড় যাবো, কত নেবেন? লেবুর মোড় চল্লিশ টাকা দেবো। আচ্ছা চলেন। আমরা এখন অটোতে উঠে গেলাম, যাচ্ছি আমাদের মেসে। এখানে যে কাজ ছিল পপুলারের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা রিপোর্টগুলো করতে দিলাম, তিন দিন পরে রিপোর্ট আসবে, তারপরে আবার আসবো ইনশাআল্লাহ। তো আমি কিছু এখন আপনাদের দিনাজপুরের মানে কিছু ভালো ভালো জায়গা দেখাই, তো চলুন শুরু করা যাক। এখানে দেখা যাচ্ছে এগুলো ফ্রি সবজি দেয়, এখানে ফ্রিতে মাঝে মাঝে মাছ দেয়, আজকে সবজি দিচ্ছে। এই জায়গাটা হচ্ছে মহারাজার মোড়। এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, চায়ের দোকানটা, এটা কিন্তু খুব বিখ্যাত একটা চায়ের দোকান। এখানে অনেক সুন্দর চা পাওয়া যায়, দশ টাকা করে কাপ, মালাই চা যেটাকে বলে, মানে বিখ্যাত। আর এই জায়গাগুলো হচ্ছে গরুর মাংসের জন্য বিখ্যাত, এখানে গরুর মাংস পাওয়া যায় প্রায় মানে সারাদিনই পাওয়া যায়। এখানে অনেকগুলো গরু জবাই জবাই হয়। তারপরে এই জায়গাটি দিনাজপুরের সবাই চেনে এবং বাইরের মানুষও চেনে। এটা হচ্ছে টার্মিনাল। এই বাসগুলো যায় আমাদের হরিপুর, পীরগঞ্জ, আর এদিক দিয়ে রাস্তাটা চলে যাবে চৌরঙ্গি মোড়ে। এখন চলে এসেছি আমাদের মেসে। এই যে সামনে আমার মেস। এই জায়গাটি হচ্ছে লেবুর মোড়।
কি অবস্থা, ভালো আছো? এই তো
এই যে আমাদের এলাকার ভাই তালেব, তালেব ভাই কি অবস্থা?
এই চিকিৎসার জন্য আসছিলাম এখানে, চিকিৎসার জন্য আসছিলাম পপুলারে।
থাকেন? আচ্ছা আচ্ছা।